আমাকে একজন একদম পরিষ্কার একটা প্রশ্ন করেছে যে Cinder মিডিয়া বা ঘেঁষ মিডিয়াতে গাছ কেন ভালো হয়। তো সেটা শোনার পর আমারও মনে হয়েছে একদম তাই, এটাতে কেন গাছ ভালো হয় সেটা আগে আমাদের অবশ্যই জানা উচিত। তার সঙ্গে সঙ্গে অনেকেই রয়েছে যারা Cinder মিডিয়াকে একদম হেয় করে দেখে এবং তারা মনে করে যে এটা একটা মিডিয়া হলো নাকি, যার ভেতরে নাই গাছের কোনো খাবার, নাই গাছের কোনো কিছু, একটা টুকরো টুকরো কালো পাথরের কয়লার মতো পাথরের মতো, এতে কি গাছ হতে পারে? তো Cinder মিডিয়াতে কেন গাছ হয় এবং এর বেশ কিছু কারণগুলি আমরা জানি। আর তার সঙ্গে সঙ্গে এই মিডিয়াতে যারা নতুন বাগানি শুরু করছেন, তারা যদি গাছ করতে চান তারা কি করে উৎসাহ পাবেন, তার সমস্ত কিছু নিয়ে আজকের এই আলোচনা রয়েছে। সবার প্রথমে ঘেঁষ সম্পর্কে একটু পরিচয় করিয়ে দিই। ঘেঁষ হচ্ছে একটা পোড়া পাথুরে কয়লা। মাটির নিচ থেকে যে কয়লা তোলা হয় সেই কয়লাগুলির মধ্যে কিছু কয়লা রয়েছে যেগুলিকে পুড়িয়ে ফেলা হয়। পুড়িয়ে ফেলার পর অবশিষ্ট যে অংশটা থাকে, যেটাকে আর পোড়ে না, একটা লাভা টাইপের থাকে, সেই লাভাটা এক জায়গায় জমাট বেঁধে থাকে। সেই লাভাটাকে ভেঙে টুকরো টুকরো করে যে কয়লাটির অংশগুলি পাওয়া যায়, কালো সাদা বিভিন্ন ধরনের অংশ পাওয়া যায়, সেগুলি হচ্ছে ঘেঁষ। এই ঘেঁষে গাছ ভালো হওয়ার প্রথম কারণ, প্রথম কথা হচ্ছে ঘেঁষের মধ্যে কোনো রকমের জল দাঁড়াতে পারে না, যার ফলস্বরূপ গাছের রুট রগ, যেটাকে বলে গোড়া পচা রোগ বা গোড়ার কাণ্ডে পচা রোগ বা বিভিন্ন ধরনের পাতা পচা রোগ, এই সমস্ত রোগ ব্যাধি থেকে গাছ সম্পূর্ণ দূরে থাকে। দু নম্বর বিষয় যেটা থাকে সেটা হচ্ছে এই ঘেঁষের মধ্যে যে কোনো ধরনের ঘাস জন্মাতে পারে না, যার ফলস্বরূপ বাগানের টবে যদি ঘেঁষ ব্যবহার করা হয় তাহলে গাছের মধ্যে আগাছা কখনোই জন্মায় না। তাই এই আগাছা যেহেতু জন্মায় না, তাই গাছ অনেক টাইম ভালো থাকে, গাছের খাবার যা দেওয়া হয় গাছই পেয়ে থাকে, আদার্স অন্য কোনো কিছু পায় না, যার ফলে গাছের হেলথ অনেকটা ভালো থাকে। তিন নম্বর বিষয় যেটা থাকে সেটা হচ্ছে গাছের পিএইচ। মাটিতে যখন গাছ করা হয় তো মাটির পিএইচ এর লেভেল আপ ডাউন হতে পারে, বর্ষাকালে একরকম হতে পারে, শীতকালে একরকম হতে পারে, গ্রীষ্মকালে একরকম হতে পারে, কিন্তু ঘেঁষ মিডিয়াতে পিএইচ এর কোনো লেভেলই থাকে না, যার ফলস্বরূপ গাছ একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত গাছ খুব ভালো রান করে, যার জন্য পিএইচ এর হেরফেরে গাছের কোনো রকম কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাই থাকে না। তাই সেদিক থেকে একদম নিশ্চিন্তে গাছ করা যায়। তারপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ফার্টিলাইজার। আপনি যখন মাটির মিডিয়াতে গাছ করছেন তখন গাছে ফার্টিলাইজার প্রয়োগ করলে আমরা জৈব খাবার প্রয়োগ করি, এখানে সেভাবে জৈব খাবার না প্রয়োগ করে রাসায়নিক খাবার প্রয়োগ করা হয়। এখানে জৈব খাবার প্রয়োগ করলে যেমন জল ধরে, রাসায়নিক খাবার মাটিতেও প্রয়োগ করা যায়, ঠিক একই রকমভাবে এখানেও প্রয়োগ করা হয়। এখানে সুবিধাটা যেটা হয়, এখানে যদি রাসায়নিক খাবারের মাত্রাটা একটু কম বা বেশি হয়ে যায় তাহলে খুব একটা বেশি অসুবিধা হয় না, কারণ অনেকটাই টাইম পরে জল নিচ দিয়ে বেরিয়ে যায় এবং খাবারটা অনেকটা বেরিয়ে যায়। এবার গাছ খাবারটা কীভাবে পায়? এই যে ঘেঁষ বা সিন্ডারগুলি রয়েছে এর মধ্যে ছোট্ট ছোট্ট প্রচুর পরিমাণে ছিদ্র রয়েছে, এগুলি প্রত্যেকটা এতটাই হালকা এবং প্রত্যেকটা ভেতরে থাকে ফাঁপা, ফাঁকা থাকে। এই ফাঁকাগুলির মধ্যে এই গাছের খাবারগুলি গিয়ে জমাট বাঁধে এবং গাছ খুব স্লোলি, যতবার গাছে জল দেওয়া হয় এই সিন্ডারের ভেতরে জমে থাকা খাবারটি ধুয়ে আবার একটু করে বেরিয়ে আসে, গাছ সেটাতে খাবার পায়। আবার জল দিলে আবার সেটা থেকে ধুয়ে একটু বেরিয়ে আসে, আবার গাছ খাবার পায়। এভাবে প্রতিদিন অল্প অল্প করে গাছ খাবার পেতেই থাকে কন্টিনিউ, যার ফলস্বরূপ গাছ অনেক বেশি ভালো হয়ে থাকে।
তারপরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ঘেঁষ মিডিয়াতে মাটি, মাটি এক কথা বলতে গোড়াতে সেখানে প্রচুর পরিমাণে ছিদ্র থাকে, যার ফলস্বরূপ বায়ু অনায়াসেই যাতায়াত করতে পারে, যার জন্য কিন্তু রুট কখনো পচে যাওয়ার সম্ভাবনাটা একেবারেই থাকে না। তাই গাছে কোনো রকম কোনো গোড়া পচা রোগের সম্ভাবনা একদম থাকবে না। তারপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে নিড়ানি। গাছে আপনাকে কোনোদিন নিড়ানি দিতে হবে না। গাছের গোড়াটা মাটিটা একটু শক্ত হয়ে গেছে, আমি নিড়ানি নিড়ানি দিই, একটু আলগা করে দিই, একটু ঘাসগুলো হয়েছে পরিষ্কার করে দিই, এই ব্যাপারটা এই মিডিয়াতে একদমই থাকবে না। তাই এতে পরিশ্রমটা একদমই কম। এই জন্য ঘেঁষ মিডিয়াটা দিনের পর দিন লোকে বেছে নিচ্ছে। এই হচ্ছে ঘেঁষের মূল ফান্ডা। এখানে গাছ করা এতটাই সহজ। যে কোনো ধরনের রোগ, রোগাক্রান্ত, যেমন পিঁপড়ের আক্রমণ, তারপরে আপনার রয়েছে বিভিন্ন ধরনের পেস্টের আক্রমণ, যে কোনো কিছুই এই মিডিয়াতে কম হয়। শামুকের শামুক তৈরি, কেঁচো উৎপাদন, গোড়ায় কেঁচো ধরে যাওয়া, উই পোকা ধরা, এই সমস্ত কিছু কিন্তু একদমই কম হয়ে থাকে এই Cinder মিডিয়াতে। এই কারণেই মানুষ দিনের পর দিন Cinder মিডিয়াকে বেছে নিচ্ছে। এখন আসি যে কোন ধরনের গাছ, সব গাছকে আমরা Cinder মিডিয়াতে করতে পারি। দেখুন, সব ধরনের গাছ Cinder মিডিয়াতে করা যায় না। বেশ কিছু গাছ রয়েছে যে সমস্ত গাছগুলিতে Cinder মিডিয়াতে করা যায়। শুধু সিন্ডারে যদি করতে হয় তাহলে যেমন অ্যাগ্লোনিমা রয়েছে ইনডোরে, বাইরে রয়েছে আপনার বিভিন্ন ধরনের ক্যাকটাস স্যাকুলেন্ট, তারপরে আপনার রয়েছে অ্যাডেনিয়াম, তারপরে আপনি এখানে করতে পারবেন মন খুলে বিভিন্ন ধরনের গাছ। এগুলি চন্দ্রমল্লিকা তো অনায়াসেই করতে পারবেন, সেটা চন্দ্রমল্লিকার জন্যই আর গোলাপের জন্যই কিন্তু এই Cinder মিডিয়াতে মার্কেটে চলে এসছে আর খুব ফেমাস হয়েছে। তার পরবর্তী দেখা যাচ্ছে অনেক গাছই করা যায়। শুধু সিন্ডারে এগুলি করতে পারবেন। বাকি যদি আপনি এখানে Cinder যদি মাটির মিডিয়ার সঙ্গে মিশিয়েও গাছ করতে চান তাহলে অনেক গাছ করতে পারবেন, কারণ সিন্ডারে শুধু একটাই ব্যাপার থাকে, মাটিটাকে সবসময় ওয়েল ড্রেনেজ রাখে, জলটাকে সবসময় ছেড়ে দেয়, গাছ মাটি অল্প অল্প করে খাবার ধরে রাখে, যার ফলস্বরূপ গাছ বারবার করে খাবার দেয়। আর একটা বিষয় Cinder মিডিয়ার যে সুবিধা, সবচেয়ে বড় সুবিধা রয়েছে সেটা হচ্ছে Cinder মিডিয়া একবার ক্রয় করলে আপনি সেটাকে বারবার বারংবার বছরের পর বছর ব্যবহার করতে পারবেন, কারণ এটা ক্ষয় হয়ে শেষ হওয়ার কোনো জিনিসই নয়। তাই এটা কোনোদিন শেষ হবে না। একবার ক্রয় করলে আপনার ছাদ বাগানে লাইফ টাইম থেকে যাবে। মাটি যেমন বছর বছর চেঞ্জ করতে হবে, এই করতে হবে, কিন্তু এর ক্ষেত্রে সেটা কোনো ব্যাপার নেই। একই জিনিস দিয়ে আপনি বারবার করে গাছ করতে পারবেন। এই একটা সুবিধা রয়েছে Cinder মিডিয়াতে। তাই অনায়াসেই নির্দ্বিধায় Cinder মিডিয়াতে আপনি গাছ করতে পারবেন। আর একটা বিষয় যেটা রয়েছে যে সব ধরনের গাছেও আপনি ব্যবহার করতে পারবেন। যে কোনো মাটি প্রস্তুতির সময় টোয়েন্টি পার্সেন্ট আপনি ঘেঁষ ব্যবহার করতে পারবেন, এতে মাটি ওয়েলডেনেস হবে এবং সেই মিডিয়াতে থাকা যে কোনো গাছে অনেকটা ভালো হবে। তবে শীতকালীন গাছে সেসেশনাল ফ্লাওয়ার যেগুলো রয়েছে সেগুলিতে ঘেঁষ একদমই ব্যবহার করবেন না, কারণ সে সমস্ত গাছে ঘেঁষ খুব একটা ভালো কিন্তু কাজ করে না। সেগুলি শুধুমাত্র ঘেঁষ যদি ব্যবহার করেন তাহলে আবার কাজ করে। অনেক গাছ রয়েছে যেগুলি মাটিতেই বেশি ভালো হয়ে থাকে, আবার কিছু গাছ রয়েছে সিন্ডারে বেশি ভালো হয়ে থাকে। তাই সিন্ডারে কেন গাছ ভালো হয় সেই বিষয়টা হয়তো আপনাদের একটু জানিয়ে দিলাম। তারপর আপনি বিভিন্ন ধরনের অর্কিডও আপনি করতে পারবেন এই Cinder মিডিয়াতে, অনায়াসে চোখ বন্ধ করে করা যায়। জবা গাছ আপনি করতে পারবেন অনায়াসে, বিভিন্ন ধরনের সবজিও বর্তমানে করা যাচ্ছে। সেই সমস্ত সবজিগুলি আগামীতে কোন কোন সবজি করা যাচ্ছে সেগুলি নিয়ে আমরা ডিটেলস আপনাদের জানিয়ে দেবো।
তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।